হ্যালো এভরিওয়ান, এই ভিডিওটা একটা পেড ব্যাচের কথা বলবো এখানে, ঠিক আছে? যাদের সমস্যা রেলওয়ে সায়েন্সকে নিয়ে, যাদের একমাত্র টার্গেট railway group D, ঠিক আছে, তাদের জন্য এই ভিডিওটা। তো যদি তুমি ভিডিওটা দেখছো, তার মানে এটা ধরে নিলাম যে তুমি রেলওয়ে সায়েন্স পারফেক্ট লেভেলে নিয়ে যেতে চাইছো। থিওরি ক্লাস অলরেডি ডান করে দিয়েছি, ঠিক আছে? এবার তুমি চাইছো প্র্যাকটিস করে পারফেকশন যেতে, তার জন্যই এই ব্যাচের কথা বলবো তোমাকে। প্রথমে বলি, ব্যাচে মাত্র নাইনটি নাইন টাকা লাগছে, এর থেকে কম হবে না, ঠিক আছে? মাত্র ninety nine one time payment. আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে এই ব্যাচে কিভাবে আমি তোমাকে হেল্প করব, কিভাবে তোমার স্কোর বাড়বে। এবার দেখো, সায়েন্সের যে পঁচিশটা প্রশ্ন আসে রেলওয়ে গ্রুপ ডিতে, ওটা কিন্তু টেকনিশিয়ান এবং এএলপি দুটো থেকে লেভেল আপ থাকে, তাই তো? মানে সবচেয়ে হাই কোয়ালিটির প্রশ্ন railway group D, ঠিক আছে? আচ্ছা, এখানে তুমি দেখবে সাত আটটা প্রশ্ন একটু ইজি টু মডারেট থাকে, তার মানে হচ্ছে ওগুলো স্ট্যাটিক সায়েন্সের টাইপ, প্রতিটা পরীক্ষাতেই এক্সামে ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন টাইপের আসে, বিভিন্ন পরীক্ষাতেই আসে ওগুলো। দশটা প্রশ্ন ধরে নিলাম। আরও দশটা প্রশ্ন আসে স্টেটমেন্ট বেসড, এদের মধ্যে কোনটি সত্য, অনলি এ, বি, সি, না অনলি এ, অনলি ডি, এই টাইপের। এটা থাকে স্টেটমেন্ট বেসড, ডেপথে এনসিইআরটি সায়েন্স থেকে থাকে। আর বাকি পাঁচটা প্রশ্ন নিউমেরিক্যালস থাকে। এটা বেশি মাথা ব্যথা করে এক্সাম হলে, কারণ এখানে প্র্যাকটিস দরকার, ডে বাই ডে প্র্যাকটিস দরকার। তো এই ব্যাচটাকে আমি এমনভাবে করাবো তোমাকে যেন তোমার সায়েন্সটা খুব পাকাপুক্ত হয়ে যায়, যেন পঁচিশের মধ্যে চব্বিশ পেতে পারো, পঁচিশে পঁচিশও পেতে পারো। প্রতিদিন দুটো করে ক্লাস হবে, একটা সকাল নটা, ওখানে আমরা নিউমেরিক্যালস প্র্যাকটিস করব chapter wise, chapter wise practice করব নিউমেরিক্যালস নটা থেকে। বিগত বছরে যে প্রশ্নগুলো দিয়েছে রেলওয়ে গ্রুপ ডিতে, ওগুলো আমরা অ্যানালিসিস করব, ঠিক আছে? আচ্ছা, একটা ক্লাস সন্ধ্যাবেলায় আট ঘটিকায় রেলওয়ে গ্রুপ ডিতে যে নাইনটি নাইন শিফট হয়েছিল দু হাজার বাইশ, সেখান থেকে পঁচিশটা সায়েন্সের প্রশ্ন নিয়ে ওটাকে অ্যানালিসিস করে দেব এনসিইআরটি সায়েন্স দিয়ে, ঠিক আছে? তার সাথে কেমন প্রশ্ন আসতে পারে এক্সপেক্টেড এমসিকিউ ওই চ্যাপ্টার থেকে বা ওই অপশন থেকে বা ওই টপিকটা থেকে পঁচাত্তরটা প্রশ্ন করাবো, মানে টোটাল পঁচিশ প্লাস পঁচাত্তরটা এমসিকিউ এক্সপেক্টেড, মানে একশোটা ডেইলি প্রশ্ন প্র্যাকটিস করবো আমরা।
তাহলে সকালবেলা আমরা নিউমেরিক্যালস এক ঘন্টা প্র্যাকটিস করব, আর রাত্রেবেলা আমরা এক ঘন্টা মানে দু ঘন্টা একশোটা সায়েন্স প্র্যাকটিস করব। এইভাবে তুমি দেখো, যদি ধ্যান দাও, তোমার পুরো সায়েন্স কভার হয়ে যাবে, পারফেক্ট প্র্যাকটিস হয়ে যাবে, তুমি খুব ভালো লেভেলে চলে যাবে। ঠিক আছে? মাত্র নাইনটি নাইনে অ্যাডমিশন চলছে, এক্ষুনি গিয়ে অ্যাডমিশন নিয়ে নাও। ঠিক আছে? কোনো ডাউট প্রবলেম তুমি আমার নাম্বারে ফোন করবে। ঠিক আছে? আচ্ছা, জিকে, এবার হলো জিকের প্রশ্ন। জিকে আমি ইউটিউবে করাবো, এই হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি আমি ইউটিউবে লাইভে করাবো। ঠিক আছে? সায়েন্সের পোর্শনের জন্য এই ব্যাচটা মাত্র নাইনটি নাইন। প্রচুর ছেলে মেয়ে উপকৃত হবে, আমি বলে দিলাম। প্রচুর ছেলে মেয়ে বলবে যে স্যার আমার railway group D clear হয়ে গেছে, একদম হবেই, কিছু করার নেই। ঠিক আছে ভাই, জয় হিন্দ, জয় ভারত। মিস করবে না এই সুযোগটা কিন্তু।